raqi mufti hasibur rahman বলছি, সাভার রুকিয়া ও হিজামা সেন্টার থেকে। আজকে আমি আপনাদেরকে বলবো রুকিয়া ডায়াগনসিস আপনি কেন করবেন এবং আপনার কেন করা এটা খুবই প্রয়োজন, এ বিষয়ে আমি সংক্ষেপে আলোচনা করব। রুকিয়া ডায়াগনসিস কি? রুকিয়া ডায়াগনসিস হলো রোগ নির্ণয়ের রুকিয়া, অর্থাৎ যে রুকিয়ার মাধ্যমে আপনি আপনার প্যারানর্মাল ডিজিজগুলো নির্ণয় করতে পারেন, যে আপনি কোনো বদনজরে আক্রান্ত কিনা, কিংবা হিংসায় আক্রান্ত কিনা, অথবা জিন জাদু কেন্দ্রিক কোনো সমস্যায় আপনি আক্রান্ত আছেন কিনা, আপনি এটা নির্ণয়ের জন্য রুকিয়া ডায়াগনসিস করতে পারেন। রুকিয়া ডায়াগনসিসের গুরুত্বপূর্ণ অন্যতম কারণ হলো যে আমরা বিভিন্ন ধরনের অসুস্থতা বা বিভিন্ন ধরনের সমস্যায় সার্বক্ষণিক ভুগতে থাকি। এই সমস্যাগুলোর পিছনে আমরা সাধারণ কোনো কারণ খুঁজে বের করি, অথবা অনেক সময় কোনো কারণ খুঁজেও পাই না। যেমন আপনি অসুস্থ থাকতেছেন, বারে বারে আপনি হসপিটালাইজড হচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু কোনো ফলাফল আসছে না। আপনি একটা রুকিয়া ডায়াগনোসিস করেন, আপনি জানতে পারবেন আপনি আদৌ কোনো অসুস্থতার জাদুতে আক্রান্ত কিনা। অথবা আপনার বিয়ে বারে বারে ভেঙে যাচ্ছে, বিয়ে কেন্দ্রিক আপনি কোনো সফলতা সাকসেস পাচ্ছেন না, আপনি একটা রুকিয়া ডায়াগনোসিস করেন, আপনি জানতে পারবেন বিয়ে কেন্দ্রিক কোনো সমস্যা আপনি ভুগছেন কিনা। এই ধরনের প্রত্যেকটা বিষয়ে আপনি রুকিয়া ডায়াগনোসিস গ্রহণ করতে পারেন। আপনি আমাদের সাভার রুকিয়া হিজামা সেন্টারে আসুন, রুকিয়া ডায়াগনোসিস গ্রহণ করুন। আমাদের রুকিয়া সেন্টারে মাসব্যাপী রুকিয়া ডায়াগনোসিসের উপরে, শুধুমাত্র রুকিয়া ডায়াগনোসিসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।